শেখ হাসিনা পলায়নের পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে সেটা আমাদেরকে বুঝতে হবে সেই মনোজগত কিন্তু আগের মনোজগতে নাই এই মনোজগত হচ্ছে বাংলাদেশের মানুষ তার রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই পরিপূর্ণভাবে মাঝখানে কিছু থাকতে পারবে না দাড়ি কমা কিছু নেই পরিপূর্ণভাবে বাংলাদেশের মানুষ মুক্ত অবস্থায় বাঁচতে চায় বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে সামাজিকভাবে অর্থনৈতিকভাবে সকলের জন্য সমতল লেভেল প্লেইং ফিল্ড চায় সকলে যাতে সমানভাবে অংশগ্রহণ করতে পারে বাংলাদেশের জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশের বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছরের নিচে এটা হচ্ছে ডেমোগ্রাফি শতাংশের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে যারা পঁয়ষট্টি শতাংশ আছে জনসংখ্যা তারা কি ভাবছে তাদের প্রত্যাশা কি তাদের আকাঙ্ক্ষা কি এটা আমরা যারা রাজনীতি করি আমাদের বুঝতে হবে এটা যারা বুঝবে না আমি দুঃখের সাথে বলছি আগামী দিনের রাজনীতির প্রেক্ষাপটে তাদের জন্য খুব বেশি জায়গা থাকবে বলে আমি মনে করি যারা বাংলাদেশের মালিক তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশ কিভাবে চলবে আর আমরা যারা রাজনীতি করি আমরা তাদের কাছে গিয়ে বলবো আমরা তাদের জন্য কি করতে চাই আমরা কি পরিবর্তন চাই আমরা তাদেরকে গিয়ে বলবো তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশ পথে চলবে এর কোনো ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নাই এত স্যাক্রিফাইসের পরে আমরা আজকের স্বাধীন দেশ পেয়েছি একটি মুক্ত দেশ পেয়েছি একটি মুক্ত আবহাওয়া কথা বলতে পারছি এবং কারো কোনো সংখ্যা নাই সাংবাদিকদেরও সংখ্যা নাই আমাদেরও কোনো সংখ্যা নাই কারো কোনো সংখ্যা নাই তো এটা যদি ধরে রাখতে হয় এখন আমাদের বিষয়টা কি আমরা কেন আলোচনা করছি এই যে মুক্ত বাংলাদেশ পেয়েছি এটাকে তো আমাদের ধরে রাখতে হবে এই যে নতুন বাংলাদেশ পেয়েছি স্বৈরাচার ফ্যাসিস্ট এর পতনের এক মাস পূর্ণতা পর একটা আলোচনা সভা এখন মনে হয় আমার বাংলাদেশ দলটির নামের সাথে আজকের প্রেক্ষাপটের একটু খুব বেশি মিল আছে আমরা মনে করতেছি এখন বাংলাদেশটা এখন আমার তাই না আমরা যে বাংলাদেশের নাগরিক আমার বাংলাদেশ আমরা এটা বলতে পারি এখন বুক ফুলিয়ে বন্ধুগণ আজকের ফর্মেটটা আমার খুব ভালো লেগেছে একটা ডিফারেন্ট ফর্মেট যে বক্তারা সব নিচে এখানে একটা প্ল্যাটফর্ম আছে উঠে উঠে বক্তৃতা দেবে এটা একটা ভালো আইডিয়াটা খুব ভালো আমার কাছে মনে হচ্ছে আর অডিয়েন্স ছাড়া শুধুমাত্র মিডিয়া দিয়ে যে এখন রাজনীতি করা যায় সেটাও তারা প্রমাণ করছে আসলে এটা এখন তো সময় বদলে গেছে এই যে নতুন বাংলাদেশের নতুন চিন্তা আসবে নতুন প্রজন্মের চিন্তা আসবে এটাই তো স্বাভাবিক তাই না আমি আমি এত বেশি নিচে অনেক ভালো ভালো বক্তা আছে আপনারা ওদের বক্তব্য শুনবেন আমি খুব সংক্ষিপ্তভাবে দু চারটা কথা অনেক ভালো আমার চেয়ে শতগুনে ভালো ভালো বক্তা আছে যারা সুন্দর করে গুছিয়ে বলতে পারবে আপনাদেরকে তা আমি খুব সংক্ষিপ্তভাবে দুটা কথা বলে চলে যেতে হবে আমার একটা অন্য একটা সভা আগে থেকে শিডিউল ছিল এই জন্য প্রার্থী বন্ধুগণ এখন প্রথমে যারা জীবন দিয়েছে যারা রক্ত দিয়েছে যারা পঙ্গ হয়েছে যারা কি বলে যাদেরকে গুম করেছে যারা গুম হয়েছে যারা চাকরি হারিয়েছে যারা ব্যবসা হারিয়েছে যারা বাড়ি করে থাকতে পারে নাই যারা ধান খেতে থেকেছে বেরি বাঁধে থেকেছে সীমাহীন আমি বলতে গেলে এগুলো শেষ হবে না তাদের প্রতি অবনত মস্তকে আমি সম্মান জানাচ্ছি বন্ধুগণ তাদের রক্তের দানে তাদের সেক্রিফাইসের কারণে আজকে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি সবশেষে আমাদের এক মাসের ছাত্র জনতার আন্দোলন এটার একটি সফল পরিসমাপ্তি ঘটেছে সবার প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ভালোবাসা জানানো ছাড়া আমাদের আর কিছু করার নাই এই মুহূর্তে এমন একটি প্রেক্ষাপটে আমরা আজকে মিলিত হয়েছি এক মাস পরে আমাকে মান্না ভাই জিজ্ঞেস করতেছিল কেমন আছে আমি বলছি এক মাস তিন দিন আগে যে থেকে তো ভালো আছি এক মাস তিন দিন আগে যা ছিলাম তার থেকে তো অনেক ভালো আছি আজকে আসলে তো এক মাস তিন দিন আগে তো আমি জেলের মধ্যেই আছি তখন আজকে ঘুম থেকে উঠে হঠাৎ করে কেন জানি মনে হচ্ছে আমি কি এখন জেলে আছি কিনা আমি চারিদিকে তাকিয়ে দেখছি আমার একটা রশি ছিল ওখানে আমার টাউল টাউল সব ঝুলতো প্যান্ট ট্যান্ট আমি আবার ওইগুলো আছে কিনে দেখতেছি তখন ভাবলাম না আমি তো আমার বেডরুমে আছি আমার বাসায় আছি এইরকম একটা দুঃস্বপ্নের সময় আমরা সবাই কাটিয়েছি যার যার অবস্থান থেকে আমরা সবাই গত পনেরো ষোলো সতেরো বছর আসলে তো এটা শুরু হয়েছে সতেরো বৎসর এই ওয়ান ইলেভেনের তার পনেরো বছর পরে এটা আরও অব্যাহতভাবে ছিল আমাদের আমাদের যে সাফারিং এটা সতেরো বছরের সাফারিং সেই যে শুরু হয়েছে শেখ হাসিনা এটাকে আরও একটি উন্নত নিয়ে গেছে ওয়ান ইলেভেনের যে জেল জুলুম নির্মমতা শেখ হাসিনা সেটাকে অন্য লেভেলে নিয়ে গেছে আজকে আমাদের যেটা করণীয় আজকে আমাদের যেটা করণীয় যেটা এই সব ধারণ করে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে আমরা সহায়তা করতে চাই আমরা রাজনীতি করি আমরা অনেক কথা বলি অনেক বক্তব্য দেই যার যার প্রেক্ষাপট থেকে আমাদের কথাগুলো বলি এবং বলবো কিন্তু বটম লাইন হচ্ছে শেষ কথা হচ্ছে আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যের মাধ্যমে আমাদেরকে সমর্থন করে এই কাজগুলো সম্পন্ন করতে হবে আমি যত কথাই বলি জাতীয় ঐক্যের এই মুহূর্তে কোনো বিকল্প নাই এবং জাতীয় ঐক্যের মাধ্যমে যেই শক্তি বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে সেই শক্তিকে যদি পরাহত করতে হয় জাতীয় ঐক্যের মাধ্যমে যে ঐক্যমত সৃষ্টি হয়েছে সেটাকে আমরা অক্ষুণ্ণ রাখতে হবে বর্তমান সরকারকে সমর্থন করতে হবে আবার আমাদের কথাগুলো আমরা বলতে থাকব এবং আমরা আশা করি সবাই মিলে আমরা এগুলোর সমাধান করি আগামী দিনের যে বাংলাদেশের মানুষকে তার মালিকানা ফিরিয়ে দেওয়ার যে ওয়াদা করেছিলাম কত পনেরো বছর ধরে তাই রাস্তায় মৃত্যুর মধ্যে গুম খুনের মধ্যে জেলের মধ্যে মিথ্যা মামলার মধ্যেও বলেছি একটা কি বলেছি বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিতে হবে ওই শেখ হাসিনা তার পরিবারের যে মালিকানা কেড়ে নিয়েছিল সেই মালিকানে বাংলাদেশের মানুষকে যদি ফিরিয়ে দিতে হয় সেই দিকে আমাদের কাজ করতে হবে এটা হচ্ছে বটম লাইন